Cox'sbazar ঘুরতে আসলে আপনারা মেন একটা প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে কি জানেন? ফুড। আপনারা কোন রেস্টুরেন্টে খাবেন অথবা কোথাকার খাবার ভালো অথবা কোথায় একটু অল্প দামে খাবার পাওয়া যায়, এটা নিয়ে কিন্তু অনেকেই বেশি চিন্তিত থাকেন। বিশেষ করে যাদের একটু বাজেট কম তারা কিন্তু বেশি চিন্তিত থাকেন যে আমি কোথায় স্বল্প দামের মধ্যে পেট ভরে খুব ভালো মতো খাইতে পারবো। কিন্তু বিপত্তিটা ঘটে এখানেই। আসলে কক্সবাজারে স্বল্প দামে খাওয়া প্রায় অসম্ভব, বিশেষ করে ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়াটাও প্রায় অসম্ভব। আপনি হয়তোবা রাস্তায় খাইতে পারবেন, কিন্তু রাস্তার খাবার কিন্তু অত ভালো হবে না, স্বাস্থ্যসম্মত না হওয়ার সম্ভাবনাই বেশি। যেইভাবে সেই কাজ, আপনাদের এই প্রবলেমটা সলভ করার জন্য আমি নিয়ে আসছি বিশেষ একটা প্যাকেজ। আজকে ভিডিওটা এই প্যাকেজের উপরই। তার আগে চলুন দেখে আসি Cox'sbazar একবেলা পেট ভরে খাইতে গেলে কয় টাকা প্রয়োজন হয়।
যে বসলাম একটা রেস্টুরেন্টে খাইতে। আমি একটা গরুর প্যাকেজ অর্ডার দিচ্ছি। ঈদের আগে তো এখন লোকজন একেবারেই কম, খুবই কম লোক এখানে হোটেল রেস্টুরেন্টগুলোতে। আমি একাই আছি, মাত্র খাচ্ছি আর কি।
আপনারা যারা প্যাকেজ খাবারের সাথে অভ্যস্ত না অথবা জানেন না প্যাকেজ খাবার কি, তাদের জন্য ইনফরমেশনটা দিয়ে রাখি। প্যাকেজ খাবার অর্থ ভাত আর ডালটা আনলিমিটেড থাকবে, একটা ভাজি একটা ভর্তা, আর সাথে আপনি যদি গরু নেন গরুর মাংস, মুরগি নেন মুরগির মাংস, মুরগি বা অথবা গরু অথবা আপনি আদার্স যে মাংসই নেন অথবা মাছ নেন সেটা এক বাটিই দিবে, আর ভাজি ভর্তাও একবারই দিবে, কিন্তু ভাত আর ডালটা কিন্তু আনলিমিটেড থাকবে। এটাকেই বলে প্যাকেজ খাবার। আপনি Cox'sbazar অথবা অন্য যে কোনো ট্যুরিস্ট স্পটে গেলে সাধারণ খাবারের থেকে প্যাকেজ খাবার যদি নেন তাহলে সাশ্রয়ে খেতে পারবেন।
ভাইয়া পানি কি নর্মাল আছে? নর্মাল মানে এমনি ফিল্টারের পানি বা এমন এমন ফিল্টারের পানি আছে?
আপনি Cox'sbazar খাইতে আসলে খাবারের সাথে উজ্জ্ব একটা বিল চলে আসবে, সেটা কি জানেন? সেটা হচ্ছে পানির বিল। আসলে এখানে অনেক নলকূপ ছিল কক্সবাজারের মধ্যে, কক্সবাজারে স্বাদু পানি পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু এই নলকূপগুলো কিন্তু এই সিন্ডিকেট করে উঠাই দিছে সব, যাতে পানি সেল হয়, এবং কি কোনো রেস্টুরেন্টেও কিন্তু পানি ওরা সহজে দিতে চায় না। কিন্তু অরিজিনাল সিক্রেট বিষয় কি জানেন? সিক্রেট বিষয়টা হচ্ছে এখানে সবই মোটরের পানি, এখানে সাপ্লাইয়ের কোনো পানি নাই। চাইলে সব পানি খাওয়া যায়, কিন্তু ওরা কিন্তু এটা আপনাদের দিবে না, কিন্তু ওরা নিজেরাই কিন্তু এটা খাবে। আমি এই রেস্টুরেন্ট থেকে একটা গরুর প্যাকেজ নিছি, আর এই গরুর প্যাকেজের রেট পড়ছে হচ্ছে 310 টাকা, আর সাথে একটা পানি নেওয়া লাগছে, এটা হচ্ছে 20 টাকা। এই রেস্টুরেন্টে আমার গরুর প্যাকেজ আর পানি সহ বিল আসছে 330 টাকা। যদি আমি প্যাকেজ বাদে সেম হোটেলে গরুর গোশ আর ভাজি ভর্তা ডাল দিয়ে খাইতাম তাহলে কিন্তু আমার প্রাইস পড়তো 450 থেকে 500 টাকা।
তো চলুন আমরা যাই ঢাকার আয়োজনে আমাদের কাঙ্ক্ষিত হোটেলে ৪৯০ টাকায় কিভাবে সারাদিন আনলিমিটেড খাইতে পারবেন সেটা দেখে আসি।
এখানকার পানিটা আসলে খাওয়া যায়, আমরা হয়তো অনেকেই জানি না, এর আগের ভিডিওতেও আমি বলছি। কক্সবাজারের সব পানি কিন্তু মোটামুটি এখানে মোটরের পানি, এখানে সাপ্লাইয়ের কোনো পানি নেই। সো আপনারা চাইলে এই পানিটা খাইতেও পারবেন। আর মিনারেল
এই প্যাকেজের মধ্যে কিন্তু পানি বিলটা ইনক্লুড না। যদি আপনারা ইনটেক পানি নেন তাহলে কিন্তু আপনাদের পানি বিলটা আলাদা করে হোটেলে পেমেন্ট করতে হবে।
পানিটাও চাইলে নিতে পারবেন, সেটা এক্সট্রা আপনাদের নিতে হবে। যে ভাত দিয়ে গেল ভাই। আপনারা প্রথমে আসলে কিন্তু আপনাদের এরকম ভাত দিয়ে দিবে, ভাতটা কিন্তু আনলিমিটেড থাকবে, এটা সবসময় মাথায় রাখবেন। আর এই যে আমার বাচ্চা আছে, বাচ্চার জন্য কিন্তু এক্সট্রা আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না। 4 বছরের নিচে যে বাচ্চা হবে তারা কিন্তু এই বাবা মার ভাতের সাথেই খেতে পারবে, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর ডাল, আর এখানকার ডালের কথা কি বলবো, ডালটাও কিন্তু আনলিমিটেড এবং কি ডালটাও কিন্তু খুব ভালো হয়, খুবই ঘন ডাল হয় এখানে, দেখতে পারবেন। দেখছেন ডালটা অনেক ঘন। এই প্যাকেজের মধ্যে কী কী থাকবে আমি সব আইটেমগুলো মোটামুটি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা চাইলে একটা চিংড়ি নিতে পারেন, অথবা চাইলে এটা হচ্ছে দেশি মুরগি, একটা দেশি মুরগি নিতে পারেন। আর এটা হচ্ছে হাঁস, চাইলে এক পিস হাঁস নিতে পারবেন, পিসগুলো কিন্তু বেশ বড় বড়। আর এখানে আছে গরু, চাইলে গরু নিতে পারবেন। গরু থাকবে মোটামুটি 4 পিস, 4 পিস গরু থাকবে। আর চাইলে কিন্তু এখানে এক্সট্রা দিবে না, ঝোল দিবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি, আর এটা হচ্ছে সোনালী মুরগির ঝাল ফ্রাই, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আর সাথে ডাল থাকতেছে, ভাজি ভর্তা তো থাকতেছে। আপনারা সকালে যদি ঢাকার আয়োজন আসেন তাহলে কিন্তু ডিম খিচুড়ি পাবেন, ডিম ভাজি অথবা ডিম সিদ্ধ, সাথে ঝোল। আর যদি আপনারা অপশন চান তাহলে রুটি অথবা পরোটা, সাথে ডিম ভাজি আর ডাল থাকবে, অথবা ডাল ভাজি থাকবে। এই যে খিচুড়ি, ডিম খিচুড়ি।
এবার আসুন আমরা টোটাল প্যাকেজটা সম্পর্কে জেনে নিই। ৪৯০ টাকায় আপনি কি কি পাবেন সেটা একটু জেনে নিয়ে আসুন। ৪৯০ টাকায় আপনি কিন্তু ৩ বেলার খাবার পাবেন। ৩ বেলার মধ্যে সকালবেলাটা একটু আলাদা আর দুপুর আর রাত একটু আলাদা। সকালবেলায় আপনারা চাইলে এখানে খিচুড়ি পাবেন, খিচুড়ির সাথে ডিম ভাজি অথবা ডিম সিদ্ধ দুইটাই কিন্তু খাইতে পারবেন। আর যদি আপনি খিচুড়ি না খান তাহলে কিন্তু আপনি রুটি অথবা পরোটা খাইতে পারেন। রুটি অথবা পরোটার সাথে থাকবে ডিম ভাজি আর সাথে থাকবে ডাল অথবা ডাল সবজি। সকালের অপশন ৩টা হলেও দুপুরে কিন্তু আপনি অনেক বেশি অপশন পাচ্ছেন, অলমোস্ট ১২টা। দুপুর এবং রাত আপনি এই ১২টা আইটেমের যে কোনো একটা আইটেম চুজ করে খাইতে পারবেন।
এই ৪৯০ টাকার মধ্যেই। আপনারা হোটেলে গেলেই আলাদা করে আমার জন্য একটা মেনু পাবেন। আমার কথা বলবেন ওইখানে গিয়ে, কুষ্টিয়ার নিহাদ এর প্যাকেজে আসছি, তাহলে আপনাদের একটা আলাদা মেনু দেওয়া হবে। আমি তারপরেও মেনুগুলো একটু বলে দিচ্ছি। আপনারা পাবেন সোনালি মুরগি, গরুর মাংস, হাঁস অথবা ব্রয়লার অথবা পোয়া মাছ অথবা সুরমা মাছ অথবা সুন্দরী মাছ অথবা চিংড়ি মাছ অথবা পাহাড়ি মুরগি অথবা দেশি মুরগি অথবা গ্রিল প্লাস বাটার নান অথবা চাপ প্লাস বাটার নান। প্যাকেজ ওয়ানের ৩ বেলার খাবার ৪৯০ টাকা। আর প্যাকেজ টুতে আপনি সকালবেলা প্লাস সকাল অথবা দুপুর অথবা সকাল অথবা রাত্রে এই দুই বেলার খাবার পাবেন। এটা হচ্ছে ৩১০ টাকা পড়বে। সকালবেলা ওই সেম খাবার, খিচুড়ি অথবা পরোটা অথবা রুটি আপনি যাই খান। আর যদি আপনি দুপুরে খান তাহলে দুপুরের প্যাকেজটা পাবেন, আর যদি রাতে খান তাহলে রাতের প্যাকেজটা পাবেন, অর্থাৎ এক বেলার প্যাকেজ পাবেন। সেক্ষেত্রে আপনার ৩১০ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি প্যাকেজ 3 নেন তাহলে আপনি যেই দুপুর অথবা রাত যে কোনো এক বেলা পাবেন, সেটা হচ্ছে মাত্র ২২০ টাকায়। আপনি গরুর প্যাকেজ নেন, হাঁসের প্যাকেজ নেন, সোনালী মুরগির প্যাকেজ নেন, চিংড়ির প্যাকেজ নেন, পাহাড়ি মুরগি নেন, অথবা যে অপশনগুলো রয়েছে যে কোনো একটা প্যাকেজ নিলে ২২০ টাকা পড়বে যদি আপনি এক বেলার প্যাকেজ নেন। আমি আবারও বলছি, যদি ৩ বেলার প্যাকেজ নেন ৪৯০ টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস। আর যদি দুই বেলার প্যাকেজ নেন তাহলে ৩১০ টাকা, আর যদি এক বেলার প্যাকেজ নেন তাহলে ২২০ টাকা।
বুঝতে পারবেন না এখানকার খাবারটা কেমন, আর ওদের আপ্যায়নটাও কিন্তু অনেক ভালো। আপনি অনেক দিন অনেক কষ্টের পরে কিন্তু এই প্যাকেজটা আপনাদের জন্য ম্যানেজ করা হয়েছে। আপুজি, আমরা ভাজি ভর্তা দিয়ে শুরু করলাম। যে এখানে ভর্তা দিচ্ছে আর ভাজি দিচ্ছে। এটা কিন্তু ভাজিটা কিন্তু অ্যাভারেজ হয়েছে। এটা হচ্ছে লাউ আর হচ্ছে মনে হয় ঝিঙা দিয়ে একসাথে ভাজি করছে আর কি। আমি বলছি, আমি যে এখানে ভিডিও করতেছি বলে সব এখানকার বেস্ট এটা বলবো না, তবে এটা মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো হয়। এমনকি অনেক অনেক সময় কোনো কোনো আইটেম আপনার আলগনি বা পৌষের থেকেও কিন্তু অনেক বেটার হয়ে যায় এখানে। যেমন এই পাহাড়ি মুরগিটা, এটা কিন্তু আলগনির থেকেও অনেক বেটার। আপনার বিশ্বাস না হলে এখানে না খেলে কিন্তু আপনি বুঝবেন না আসলে এটা বেটার কিনা। আপনারা কিন্তু এই সেম টাকার মধ্যে এখানে বিরিয়ানিও খাইতে পারবেন। বিরিয়ানি খাইলে কিভাবে দিবে আমি একটু দেখাই দিচ্ছি। বিরিয়ানির এইরকম বাটি করে দেয় আসলে, এর মধ্যে থাকবে হচ্ছে গরুর গোশ। এই সেম গরুর মাংসটা কিন্তু এই বাটির মধ্যে অর্থাৎ এই ভাতের মধ্যে থাকবে। আর একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে যদি আপনারা কেউ গরু না খান তাহলে কিন্তু এটা থাকবে, সোনালি থাকবে। সোনালির যেই ঝাল ফ্রাই, অর্থাৎ এক পিস বড় একটা পিস সোনালি দিয়ে এই বিরিয়ানি থাকবে। এখানে কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আমরা ডিমটা উজ্জ্বল রাখছি, কারণ আসলে একসাথে এত কিছু এত কম রেঞ্জের মধ্যে আমরা দিতে পারি নাই। আপনারা যদি চান এক্সট্রা করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের এক্সট্রা পেমেন্ট করতে হবে।
আমি আবারও দেখা দিচ্ছি আপনারা কি কি পাবেন। হয় এক পিস চিংড়ি, না হয় একটা পাহাড়ি মুরগি, অথবা একটা হাঁস, অথবা গরুর গোশ, অথবা ব্রয়লার মুরগি, অথবা সোনালী মুরগি, অথবা মাছ, সুরমা মাছ। মাছ আরও 2 আইটেম থাকবে, 2 থেকে 3 আইটেম, কিন্তু ওইগুলো এখন অ্যাভেলেবেল নাই, আমি জানাই দিব। আর অথবা আপনারা চাইলে এরকম এক বিরিয়ানিও খাইতে নিতে পারবেন, আপনারা চাইলে বিরিয়ানিও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে বিরিয়ানিও নিতে পারবেন। বিরিয়ানির সাথে থাকবে গরুর মাংস অথবা সোনালী মুরগির এক পিস রোস্ট, যেটা বিরিয়ানি সাধারণত হয় আর কি। আসলে এখানকার সব থেকে যেটা বেস্ট আইটেম সেই দুইটাই আমরা এখানে রাখবো। একটা হচ্ছে, তিনটা রাখবো, একটা হচ্ছে হাঁস। এখানকার বেস্ট আইটেমগুলো আমি একটু জানাই দিই আপনাদের। গরুটাও বেস্ট হবে, পাহাড়ি মুরগিটাও বেস্ট হবে, হাঁসটাও বেস্ট হবে, চিংড়িটাও বেস্ট হবে। আর এগুলোও মোটামুটি অ্যাভারেজ ভালো হবে, কিন্তু এইগুলো নিলে আপনাদের বেস্ট হবে। যেহেতু আমরা সব খাবো না, সেহেতু আমরা এখানে কিছু আইটেম ফেরত দিচ্ছি, কারণ এত খাইতেও পারবো না, বা এটা আমি জানি না বিল রাখবে কিনা, রাখতে পারে না পারে। আমি এখানকার কোনো কিছুর কথা বলবো না, আমি শুধু বলবো আপনারা এখানে দিয়ে যদি খান অনলি ডাল, এই ডালটা দিয়ে খাইলে কিন্তু আর কোনো কিছুই কিন্তু আপনাদের খাওয়া লাগবে না, আপনাদের খাওয়া হয়ে যাবে।
আপনারা চাইলে এখানে কালো চাঁদা অথবা কোরাল মাছটাও কিনে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের এর বাইরে আরও পার বেলা 40 টাকা করে পে করতে হবে, কারণ এই মাছগুলোর কিন্তু দাম বেশি। সো এই মাছগুলোর প্যাকেজও একটু বেশি, যার জন্য 40 টাকা এক্সট্রা আপনাদের হোটেলে পেমেন্ট করতে হবে। এর বাইরেও যদি আপনি পানি খান অথবা এক্সট্রা করে কিছু খান, তাহলে অবশ্যই আপনি নিজে সেটা হোটেলে পে করবেন। যেদিকেও মনে করেন যে আমার খাবারটা আমি হোটেলে বসে খাবো, পার্সেল লাগবে, অথবা বৃষ্টি হচ্ছে আপনি হোটেলে যাইতে পারছেন না, অথবা যে কোনো কারণে, তাহলে কিন্তু আপনি আমাদেরকে আধা ঘন্টা আগে জানাবেন। ইনশাল্লাহ আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই আপনার হোটেলে খাবারটা পৌঁছে যাবে। ফুড ডেলিভারির জন্য আপনাদের আমি নির্দিষ্ট একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের হোটেলে খাবারটা পৌঁছায় যাবে। আর একটা আপনাদের ছোট্ট নোট দিয়ে রাখি, আপনারা যদি কোনো ভালো মানের হোটেল 4 স্টার অথবা 5 স্টার হোটেলে থাকেন, তাহলে কিন্তু ফুডটা অনেক সময় ওরা অ্যালাউ করে না। আপনি আগে জেনে নেবেন যে আপনি কোন হোটেলে আছেন, সেই হোটেলে ফুড অ্যালাউ কিনা।
কোনটা কি? হ্যাঁ, লবণ। লবণ খাও, লবণ খাবা?
আমি কথা বলবো ঢাকার আয়োজনে যারা ওনার আছে সেই দুইজনের সাথে। এখানে একজন আছে রাসেল ভাই, আর একজন আছে, ভাইয়ের নাম কি যেন? শরীফ ভাই। রাসেল ভাই আর শরীফ ভাই। ভাই, এই প্যাকেজ সম্পর্কে কিছু বলেন, যে 200 টাকায় এত কিছু দিচ্ছেন, মানে এটা কি জন্য দিচ্ছেন বলেন তো ভাই?
শুধু আপনার ইউটিউব যারা দেখে আসবে তাদের জন্য।
মানে এই এত অল্প রেঞ্জে এই কক্সবাজারে খাওয়া সম্ভব আদৌ?
কোনোদিনও সম্ভব না, আপনার জন্য সম্ভব।
আপনারা কিন্তু আসলে রাসেল ভাই অথবা শরীফ ভাই এই দুইজনের একজনকে পেয়ে যাবেন। শরীফ ভাই কিছু বলেন আপনি।
করিম ভাই।
করিম ভাই, করিম ভাই কিছু বলেন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার ইউটিউবের পক্ষ থেকে আমাদের ঢাকার আয়োজন রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তাহলে ভাইয়া আপনারা আসবেন, আমার ভাইয়ের পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে শুধু আপনাদের জন্য।
আর এখানে এসে কিন্তু আপনাদের কোনো পেমেন্ট করতে হবে না, আপনারা সরাসরি অনলাইন পেমেন্ট করে দিলেই কিন্তু এখানে আপনাদের দিয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যারা এখানে কাজ করে ওদের টিপসটা কিন্তু এর অন্তর্ভুক্ত না। <laughs> যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিন্তু দিতে পারবেন, ভালো না লাগলে দেওয়ার দরকার নাই। যদি ওরা ভালো সেবা দেয় তাহলে দিয়েন আর কি, এটা অনুরোধ থাকলো আর কি। আর এখন গ্রিল আর নানের কাজ হয় নাই, তবে গ্রিল আর নানও কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকবে। যেহেতু বৃষ্টি হয়েছে একটু পরে, এখন দুপুর টাইম, বিকালে থেকে এটা কিন্তু শুরু হয়ে যাবে। আপনারা চাইলে সেম টাকায় কিন্তু গ্রিল অথবা নানও কিন্তু খাইতে পারবেন। ধন্যবাদ।
এখন আমি আপনাদের দেখাবো যে ঢাকার আয়োজন হোটেলে আপনারা কিভাবে যাবেন অল্প টাকার মধ্যে। এখন আমি আসি হচ্ছে ডলফিন মোড়ে। এই ডলফিন মোড় থেকে অথবা সুগন্ধা থেকে অথবা কক্সবাজারের যে কোনো মেন পয়েন্ট থেকে আপনি কিন্তু ঢাকার আয়োজনে যাইতে পারবেন পার পারসন 10 টাকা করে। আপনি অটোতে উঠবেন, অটোতে উঠে বলতে হবে জিয়া গেস্টে নামবো। জিয়া গেস্টে নামবো এই কথা বললেই কিন্তু আপনাকে নামাই দিবে জিয়া গেস্ট বা ঢাকার আয়োজনের ঠিক পাশে। এই কক্সবাজারে অনেক হোটেল দেখতেছেন, যে কোনো হোটেল থেকেই কিন্তু আপনারা মেন রাস্তায় প্রথমে আসতে হবে, আসলেই 10 টাকা করে ভাড়া। এখন আপনারা বলতে পারেন ভাই 10 টাকা ভাড়া দিয়ে কেন যাব? যদি 10 টাকা ভাড়া দিয়ে যাইতে না চান, 10 10 20 টাকা, তাহলে আপনারা ফুডগুলো কিন্তু আপনারা পার্সেলও নিতে পারেন, এটাও কিন্তু সম্ভব ডেলিভারি ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি 20 টাকা প্রযোজ্য হবে চার্জ। আরেকটা কথা জানাই দিই, আপনারা যত কম রেঞ্জে পাবেন 10 টাকা 10 টাকা ভাড়া দিয়ে, এটা আর কোথাও পাবেন না ভাই। কক্সবাজারে এই যেই ফুড মেনুটা আমি আপনাদের দিছি, অ্যাটলিস্ট সর্বনিম্ন আপনি যেখানেই খাইতে যাবেন 600 টাকার মধ্যেও পট আপনার অনেক কষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা 490 টাকায় প্রোভাইড করতেছি। আপনার হোটেল যদি সুগন্ধা অথবা লং বিচ অথবা লাবণীতে হয় তাহলে কিন্তু আপনারা হেঁটে হেঁটেই ঢাকার আয়োজনে চলে আসতে পারবেন। খুবই ক্লোজ হবে, হয়তোবা 5 থেকে 6 মিনিট হাঁটা লাগবে। বিচে যেতে যত সময় হাঁটা লাগে, হোটেলে যেতেও তত সময় হাঁটা লাগবে। আবার অনেকের হোটেল হয়তো বা ঢাকার আয়োজনের একদম পাশেও হতে পারে। তবে আমি বলবো 10 টাকা কোনো ম্যাটার না, আপনারা এই রেঞ্জে এইরকম খাবার কিন্তু কক্সবাজারের আর কোথাও পাবেন না। সো আপনারা ট্রাই করতে পারেন এটা।
এই জায়গাটার নাম হচ্ছে জিয়া গেস্ট। এই যে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, এটা কিন্তু কক্সবাজারের মধ্যে একটাই আছে। তো আপনারা ইসলামী ব্যাংকের এটিএম বুথ বললেও হবে। এই ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে আপনারা যদি আর অল্প একটু সামনে হাঁটেন, আপনাকে এখান থেকে হয়তো বা 10-12 পা হাঁটতে হবে। 10-12 পা হাঁটে রাস্তার অপোজিটেই দেখবেন যে ঢাকার আয়োজন হোটেল অথবা রেস্টুরেন্ট। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই রাখি, এটা কিন্তু আপনারা হোটেলে সরাসরি গিয়ে নিতে পারবেন না। এটা অন্তত আপনাকে প্যাকেজটা নেওয়ার 1 ঘন্টা আগে আমাদেরকে জানাতে হবে। আর যদি কেউ প্যাকেজটা ক্যান্সেল করেন, অর্থাৎ আমাকে বুকিং দিচ্ছেন তারপরে ক্যান্সেল হয়ে গেছে, তাহলে অন্তত 6 ঘন্টা আগে আমাকে জানালে সম্পূর্ণ টাকা কিন্তু আপনি ফেরত পাবেন। এটা হচ্ছে look like food panda, but এটা ফুড পান্ডা না, এটা হচ্ছে মনে করেন কক্স পান্ডা। কুষ্টিয়া থেকে এসে আপনাদেরকে এত দূরে এই সার্ভিসটা আমি জানি যে কত ভালো হবে। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমাকে বিশ্বাস করেন, সেই বিশ্বাস থেকে আমি বলতেছি এটা আপনাদের জন্য বেস্ট হবে। যারা বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছেন এই প্যাকেজের বিকল্প তাদের কাছে কক্সবাজারে কিন্তু নাই। যদি আপনারা মানসম্মত কোনো খাবার চান তাহলে এর কোনো বিকল্প নাই। আর একটা জিনিস, এই রেটটা কিন্তু সর্বনিম্ন রেট। আপনারা এখান থেকে ডিসকাউন্ট খুঁজেন না। যদি বড় কোনো গ্রুপও হন তাহলেও কিন্তু এটা আমি করে দিতে পারবো। আপনারা খুঁজেন না যে ভাই ডিসকাউন্ট, কারণ এটাই কিন্তু সর্বনিম্ন ডিসকাউন্ট রেট, এর থেকে আর কম মনে হয় না হবে। আর প্যাকেজ নিতে হলে অবশ্যই আগে হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
এই ফুড প্যাকেজটা কিভাবে নেবেন এটা সম্পর্কে একটু বলি। আপনারা প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমি একটা ফরমেশন পাঠিয়ে দিব। এই ফরমেশন অনুযায়ী আপনারা ওটা ফিল আপ করে দেবেন। লাইক ওইখানে আপনার নাম থাকবে, আপনার হোটেলের নাম থাকবে, আপনারা কতজন বা কতজনের প্যাকেজ নিচ্ছেন, কয় বেলা খাবেন, এটা ডিটেলস থাকবে। আর আপনি পেমেন্টটা কিন্তু আমাকে করতে হবে, হোটেলে সরাসরি করতে পারবেন না, এই পেমেন্টটা আমাকে করতে হবে। এবং কি তারপরে আমি যেই হোয়াটসঅ্যাপে আপনাকে যে ফিডব্যাকটা দিব, কনফার্মেশন একটা মেসেজ দিব, ওই কনফার্মেশন মেসেজ যদি আপনি হোটেলে দেন তাহলে হোটেল থেকে আপনার ফুডটা দিয়ে দিবে। আসলে এই কনফার্মেশন মেসেজটা আপনার সাথেও থাকবে, আবার হোটেলেও সেন্ড করা হবে। হোটেলে মেসেজ আর আপনার মেসেজ দুইজনের মেসেজ মিলায় তারপরে কিন্তু আপনাকে ফুড দেওয়া হবে এবং ওইখানে আপনার এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। আপনি যদি ওইখানে আপনার কোনো পেমেন্ট করতে হবে না, এখানে বিকাশ পেমেন্ট অথবা ব্যাংক পেমেন্ট করলেই এনাফ। যদি আপনি এক্সট্রা করে কিছু খান, লাইক আপনি এক্সট্রা পানি নিলেন, এক্সট্রা করে একটা প্যাকেজ নিলেন বা এক্সট্রা ভাজি ভর্তা নিলেন, তাহলে কিন্তু আপনি ওটা এক্সট্রা পেমেন্ট হোটেলে করবেন। বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর বাকি ডিটেলস আপনি যদি চান হোয়াটসঅ্যাপে নক করুন, আমি ইনশাল্লাহ আপনাকে ডিটেলসটা পাঠাই দিব। আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে বারবার জিজ্ঞেস করতেছেন এই ঈদে আমাদের টোটাল সার্ভিস কী কী থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, এই ঈদে আমাদের সার্ভিস, এই ঈদে আমাদের মেন সার্ভিস থাকবে কিন্তু শাহপরী প্যাকেজ। Cox'sbazar থেকে শাহপরী যাওয়া আপ ডাউন এটা রেগুলার থাকবে।
এবং কি অফ সিজনেও থাকবে, প্রতিদিনই থাকবে ইনশাল্লাহ। অ্যাটলিস্ট 6 জন হলেই আমরা কিন্তু শাহপরীতে চলে যাই চাঁদের গাড়িতে। আর পার্সোনালি গেলে একটা হয়তোবা আলাদা সিস্টেম করা যাবে, হাইস নোহা, বা আপনি যদি অন্য কোনোভাবে যান সেটাও করা দেওয়া যাবে। এটা হচ্ছে 1 নম্বর। আর 2 নম্বর সার্ভিস থাকবে পাটুয়ারটেক পর্যন্ত। এটা একটু কম চলে আমাদের, তারপরেও ইনশাল্লাহ ঈদের পরে থাকবে প্রতিদিন। 3 নম্বর থাকবে হচ্ছে সোনাইছড়ি প্যাকেজ, রামুর বৌদ্ধ মন্দির, রাংকুট বা সোনাইছড়ি পাহাড়, এই প্যাকেজটাও প্রতিদিন ইনশাল্লাহ অ্যাভেলেবেল রাখার আমি চেষ্টা করব। 4 নম্বরে থাকবে হচ্ছে ফুড প্যাকেজ, যেই ফুড প্যাকেজটা আজকে আমি আপনাদেরকে দিলাম, এটা হচ্ছে রেগুলার অ্যাভেলেবেল থাকবে, ঈদে না শুধু, প্রতিদিন অ্যাভেলেবেল থাকবে। এখন থেকে শুরু হয়ে গেল। আপনারা আগে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আমি প্রথম আসি 98-তে।
1998 আমার জন্মসাল।
হ্যাঁ হ্যাঁ, 98-তে আসি। তখন Cox'sbazar খুবই ভালো লাগছে আমার কাছে। আমার হাজবেন্ডের সাথে প্রথম আমি হানিমুনে আসছি এখানে।
তখন পরিবেশ কেমন ছিল? কোন হোটেলে ছিলেন প্রথম?
প্রথম ছিলাম আমরা স্বাগতম একটা হোটেল ছিল, কটেজ, কটেজ স্বাগতম।
কি নাম? স্বাগতম।
হ্যাঁ, এইটা ছিল এই বিচের একটু কাছাকাছি।
এটা কোথায় ছিল?
হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা, ওটা মানে কি কলাতলিতে না লাবণীতে? না কলাতলিতে।
কলাতলিতে। হ্যাঁ, তো তো খুবই ভালো লাগলো, সবাই আসলাম, আমার বোন আসছিল, আমরা সবাই আসছি ওইখানে।
আচ্ছা
তখন তো খুব কম ছিল, খুবই কম ছিল, শুধু খ্যাত ছিল। তো আমার হাজবেন্ডরা অনেকে বলছে যে আপনারা এত পছন্দ, তাহলে একটা এখানে না হলে ইয়া জায়গা কিনেন।
আচ্ছা,
তো আমার হাজবেন্ড বলছে যে না, এখানে আমরা এসে মাঝে মধ্যে হয়তো বা ঘুরতে ভালো লাগবো, থাকার জন্য না। হ্যাঁ, থাকার জন্য ভালো হবে না। তো
আচ্ছা, তাহলে হচ্ছে মানে প্রথমে আঙ্কেল মানে আপনাকে Cox'sbazar নিয়ে আসলো কি বলে, মানে হানিমুন করার জন্য হঠাৎ Cox'sbazar কেন চুজ করলেন?
চুজ করলাম যেহেতু আমাদের বাংলাদেশের জিনিসটা, আর আমি তো কখনো আসি নাই, কারণ আমার আব্বা আম্মা তো কখনো আমাকে দিবে না কারোর সাথে। তো এই জন্য বলছে, তখন তারা বলছে যে বিয়ে হলে স্বামীর সাথে যাইও। হ্যাঁ, তো আমার তারপরে তো আমার হাজবেন্ডের সাথে আসলাম এখানে। আসার পরে আমার হাজবেন্ড এত ভালো লাগে, সে আমাকে হোটেলে রেখে সকালবেলা সে বিচের কাছে এসে বসে থাকতো। আমি তো ঘুম থেকে উঠে বলতাম হ্যাঁ কোথায় সে? তারপর তো আগে তো ফোন অত একটা ইউজ করতাম না, ফোন ছিল না, তো মানে ফোন ছিলই না। তো ওই আমি বসে থাকতাম হোটেলে, ওই জিনিসটা আমার খুবই খারাপ লাগতো। অনেকক্ষণ বসে থাকতাম, তারপরে আসতো। আসার পরে বলতাম যে কোথায় গেছো? বললো এরকম বিচে গেছে। তো আমি বললাম যে তুমি আমার নাও নাই কেন? তুমি ঘুমায় রয়েছো, নাও না। আমি বেড়াতে আসছি, তুমি আমার ডাক দিতে, আমি উঠে যেতাম। কিন্তু সেই জিনিসটা করতো না।
মানে তার একা একা সাগর যেতে ভালো লাগে।
হ্যাঁ, একা একা তার ভালো লাগতো।
এবং কি তারপরে কতবার আসছেন?
তারপর তো আমি প্রায় আরো 10-12 বার আসছি, কারণ আমাদের গাড়ি আছে তো। দেখা গেল হয়তো বৃহস্পতিবার দিন রাত্রে চলে আসতাম, মানে রওনা দিতাম, সকালে এসে এখানে পৌঁছতাম, মানে হয়তো বা শুক্রবার শনিবার আমরা থেকে চলে যেতাম।
প্রতিবারের তুলনায় এইবার তো একটু ভিন্ন গেছে, শাহপরী দ্বীপে আসছেন, এটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, এবার খুবই ভালো লাগতেছে। কারণ একটা কারণ, তখন তো আমি ইয়াং ছিলাম, আমার বয়স কম ছিল, নতুন নতুন, তখনকার একটা আনন্দ অন্যরকম, এখনকার একটা আনন্দ অন্যরকম। এখন আসছি বাচ্চা মেয়েদের নিয়ে, মেয়ের বিয়ে হয়েছে, তারপর মেয়ের নাতিনকে নিয়ে আসছি, এটা একটা অন্যরকম আনন্দ। আর বিয়ের আর যখন আগে আসছি, মানে আমি 15 বছর কিংবা 20 বছর যখন আগে আসছি, তখন স্বামীর সাথে নতুন নতুন, হ্যাঁ, কত হানি মনে কত এই গল্প করছি ওই গল্প করছি, স্বামীর হাত ধরে হাঁটছি, বাদাম খাইছি, অনেক মজা লাগছে তখন। হ্যাঁ
আঙ্কেল তো এবার আসে নাই কাজের চাপে, আঙ্কেলের কি মিস করতেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, তারে তো অবশ্যই মিস করতেছি, কারণ সে আমার হাজবেন্ড, সে আমার অনেক দিক দিয়ে টেক কেয়ার করতো। হ্যাঁ, আমার কি দরকার না দরকার। এখন তো মেয়ের জামাই আসছে, মেয়ে আসছে, এখন তার কাছে অনেক কিছু বলা যায় না, এই সেটাই।
বলা যাচ্ছে না, যা যা একটা কিছু প্রয়োজন সেটা তো বলতে পারবেন।
হ্যাঁ, তো আর কি,
আচ্ছা, মানে মনে করেন যে এইবার শাহপরী দ্বীপকে এসে বা রাস্তায় মেরিন ড্রাইভে কেমন লাগে,
আমার কাছে খুবই ভালো লাগছে। আর কার কাছে কি লাগছে সেটা আমি জানি না, কারণ আমি অনেক দিন পর আসছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে আমি এটা বুঝাইতে পারবো না যে আমার কাছে কে মানে কি লাগতাছে, কি অনুভূতি লাগতাছে।
কি অনুভূতি লাগে? আচ্ছা ধন্যবাদ। আর এরপরে নেক্সট আবার কবে প্ল্যান হবে?
নেক্সট প্ল্যান হবে এই তো ইলেকশন হইলে, এই কুরবানির পরে তখন আবার আসা, তখন তোমার আঙ্কেলকে আমি নিয়ে আসবো। হ্যাঁ, নিয়ে আসবো। তখন আমি চাচ্ছি, আমার একটাই আনন্দ লাগতেছে, তখন শুধু সে আর আমি আসবো, সে পুরনো জিনিসগুলো আবার নতুন করে আমি করতে চাই।
বুঝতে পারছি। আচ্ছা, ধন্যবাদ, আপনাদের শুভকামনা। আর অবশ্যই আবার Cox'sbazar আসবেন, কারণ Cox'sbazar এ বারবার আসতে ভালো লাগে, সাগর অন্যরকম একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হুম হুম, এটা ঠিক। Cox'sbazar তো কক্সবাজারই, এটা তো আসলেই যখন বিচের মধ্যে দাঁড়াই মনের যত দুঃখ আছে সব চলে যায় ঢেউয়ের সাথে। হ্যাঁ, তো আমি চাই মানে কক্সবাজারটা যে আরো সুন্দর হয়, এমনিও সুন্দর, আরো যাতে উন্নতি হয়, অনেক ভালো হয়।
মানে কোনো হ্যাসেল Cox'sbazar এসে হ্যাসেল পাইছেন কোনো, মানে বিড়ম্বনা কোনো?
না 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 না, ওইসব ভয় নেই। হ্যাঁ, ভালোই, খুবই ভালো। নাহলে আসবে কেন মানুষ ভালো না হলে? হ্যাঁ, মানুষের একটা, এটা একটা স্বপ্ন যে আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা জিনিস আছে, আর কোনো দেশে তো এই জিনিসটা নাই। হ্যাঁ, তো আমাদের Cox'sbazar যেমন তুমি আছো, তুমিও অনেক ভালো মানুষ। হ্যাঁ, তুমি আমাদের ছবি তুলে দিছো, জায়গা জায়গায় থামাইছো, জায়গা জায়গা সব দেখাইছো। তুমি যে কত কষ্ট করতেছো সেটা তুমি আমাদের বুঝতে দিতেছো না।
না না, এটা তো আমার দায়িত্ব।
হ্যাঁ, তুমি সবসময় হাসি খুশি দিয়েই আমাদের সুন্দরভাবে নিরাপদে চলাচল করাইতেছো।
হ্যাঁ, আমি চাই এইটা যত আগে যুগে যুগে তোমাকে আল্লাহ অনেক বছর বাঁচায় রাখুক, তুমি এরকম সবার সাথে ভালো ব্যবহার করো, আমরা যাতে খুব আনন্দ পাই যে আমরা একজন পাইছি।
এটাই তো আমার দায়িত্ব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার কাছে।
হ্যাঁ, যে সুন্দর করে ঘুরায় দেখাচ্ছে সত্যি সহকারে।
নেক্সট ডে যখন আমি আবার আসবো, নেক্সট আসলে আমার ফ্যামিলি নিয়ে আমি আসবো। ফ্যামিলি নিয়ে আসলে একটু ঘোরার আলাদা অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আর এখন তো আমাদের বয়স হয়েছে, আমার হাজবেন্ড তো আরো বয়স হয়ে গেছে, সে তো গাড়ির মধ্যে উঠে এতক্ষণ থাকতে পারবে না।
থাকতে পারবে না।
হ্যাঁ, তো আমি চাচ্ছি নেক্সট আমার যে সন্তানরা আছে, সন্তানদের বাচ্চারা আছে, তাদের নিয়ে যেতে, আল্লাহ তো আমাদের সুস্থ সবল রাখে, তখন যাতে আবার আসি এই সুন্দর অনুভব নেওয়ার জন্য।
আবার আবার আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।